আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে চব্বিশ বিশ্ববিদ্যালয় ছিল, তো সেখান থেকে কিন্তু চারটি বিশ্ববিদ্যালয় বের হয়ে গিয়েছে। তো তোমাদের কিন্তু বিশটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা কবে, তো সে বিষয় নিয়ে কিন্তু তোমাদের যে বিশটি বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যাররা রয়েছে, তো ওনারা কিন্তু আজ রাত নয়টায় ভার্চুয়ালি মিটিং করবেন। তো সেই মিটিংয়ে কী সিদ্ধান্ত আসে, তো সে বিষয়ে কিন্তু তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণের সভা বসছেন উপাচার্যরা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল চারটা ছিয়ান্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা তারিখ চূড়ান্ত করতে সভা ডেকেছে ভর্তি পরীক্ষা আয়োজক কমিটি। আজ বুধবার রাত নয়টা ভার্চুয়ালের মাধ্যমে এই সভা অনুষ্ঠিত হবে। বুধবার বিকেলে the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটি আহ্বায়ক মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আকন্দ। তিনি জানান, চলতি শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করতে সভা ডাকা হয়েছে। ঈদুল ফিতরের পর অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি ভর্তি পরীক্ষা আয়োজন করা হতে পারে। বিষয়টি সব বিশ্ববিদ্যালয় উপাচার্যের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করা হবে। জানা গেছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা থেকে জগন্নাথ, খুলনা এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেছে। গতকাল কুমিল্লা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটর গুচ্ছ থেকে বেরিয়ে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। ফলে এবার বিশটি বিশ্ববিদ্যালয় সমন্বয়ে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, শিক্ষার্থীদের ভোগান্তি লাঘবে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে প্রথমবারের মতো বিশটি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। নানা অজুহাত দেখিয়ে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে কয়েকটি বিশ্ববিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তবে শিক্ষা মন্ত্রণালয় এই বিশ্ব ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কঠোর পদক্ষেপের কারণে বেরিয়ে যেতে পারেনি বিশ্ববিদ্যালয়গুলো। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের সমন্বয় গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের তারিখ কিন্তু আজ উপাচার্য স্যারেরা কিন্তু নির্ধারণ করবেন। তো সেই পর্যন্ত তোমরা অপেক্ষা করো, আমি আপলোড হওয়া মাত্র তোমাদের জন্য একটি ভিডিও আপলোড করে দেবো। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।